নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। আমার সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আমার কিছু ভুলের কারণে প্রণমামী জগৎজননী থেকে পরমপদকমলে গ্রন্থের তিনটি পর্বই সরিয়ে দিতে হয়েছে, কারণ এই গ্রন্থের লেখক সঞ্জীব চট্টোপাধ্যায় মহাশয়ের থেকে অনুমতি নিতে আমার ভুল হয়েছিল। কিন্তু উনি খুবই সহৃদয় ব্যক্তি, আমাকে উনি অনেক কিছু শেখালেন, আমি ওনার থেকে অনেক কিছু শিখতে পারলাম এবং আশা করি পরবর্তীতে উনি পরমপদকমলে গ্রন্থ পাঠের অনুমতি দেবেন, তখন আমি আপনাদের এই গ্রন্থের পাঠ শোনাতে পারবো। আমার ভুলের জন্য আপনারা আমাকে ক্ষমা করবেন ও পাশে থাকবেন। পরবর্তী অন্য কোনো গ্রন্থের পাঠ নিয়ে খুব তাড়াতাড়ি ফিরব। আশা করি এরকম ভুল আর হবে না। আর সঞ্জীব চট্টোপাধ্যায় মহাশয়কে আরও একবার অনুরোধ, উনি যেন ওনার লেখা গ্রন্থ পাঠ করে সকলকে শোনানোর সৌভাগ্য প্রদান করেন আমাকে। নমস্কার, ধন্যবাদ।